এর তো না চাপিয়ে ছাড়া যায় না। ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে, আয় আয়, আস্তে করে পজিশনে আনতিছে আর কি। যে এই আস্তে করে পজিশনে আনতিছে, চোর মনে মনে ভাবতিছে আমার জায়গা মতো তেল দেয় কেডা। শোনেন, গল্পটা এসে গেছে, না কইয়ে পারবো না, আর একটু চাপিয়ে থুয়ে যাই। ধুতি ছাড়া প্রশ্ন করা উচিত না। ওই বাংলাদেশের এক চোরা, মুসলমান সম্প্রদায়ের মানুষ, দেখবেন যত চোর স্যাচোর বদমাশ গুন্ডা ও জঙ্গি সব শালা ওরাই হয়। কি বাবা, ঠিক কি না কন? ওরাই হয় না বেশি? দেখবেন যে জায়গায় ধর্ষণ হয়েছে সে জায়গায় মোল্লা চারটে পাঁচটা আছে। আর বাংলাদেশের অবস্থা তো আপনারা সবাই জানেন। এখন ওই বাংলাদেশে বাস করে কিনা, ওর নাম হচ্ছে ওই চোরা, বুঝলেন তো, 1.5 ফুটে সাইজের, এই সাইজের চোরা, লোকের বাড়ি যায় আর চুরি করে খায়, মানে সুরুত করে ঢুকে যায়, ফুরুত করে বেরোয় যায়, একটা বাড়ি কায়দা। এখন ওই চোরা চুরি করে খায়। ওর বউ কাছে শুনছো, কয় কি? কয় 2 দিন পরেই তো শালা মরিয়ে যাবানি। তা মরিয়ে গেলি পরে আল্লাহরে যাইয়ে কি জবাব দেবানে, আখিরাতে যাইয়ে শেষ দিনে কি জবাব দেবানে? অন্তত মরার আগে একটা দিন নামাজ পড়ো। তা ও কয় ঠিক আছে, তাহলে যাবানি নামাজ পড়তি। এখন বোঝেন তো, আমরা যেমন দুর্গা পূজায় নতুন জামা কাপড় গায়ে দেই, তেমন ওই মোল্লাদের ওই আপনারা জানেন যে ওদের ওই রকম ওই মাহে রমজান 30 দিনের রোজা, নতুন জামা কাপড় পরিয়ে নামাজ পড়তে যাতি হয়। চোর বাজারে গেছে জামা কাপড় কিনতি, বউ ছেলে মেয়ে সবার জন্য জামা কাপড় কিনছে, আর নিজের জন্য কিছু কেনে নাই। বউ ছেলে মেয়ে সবার জন্য কিনছে, নিজের জন্য আর কিছু কেনে নাই। দেখে একজন বাজারে দাঁড়াইয়ে একজন হুজুর, সে তার গায়ের মাপে এক পাঞ্জাবি কিনেছে। এখন হুজুর হচ্ছে 7 হাত লম্বা আর চোর হচ্ছে 3 হাত। আমার কাছে বলেন দেখি, ওই 7 হাইতে হুজুরের পাঞ্জাবি ওই 3 হাইতে চোরের গায়ে খাটে নাকি? এখন হুজুর তার গায়ের মাপে পাঞ্জাবি কিনে রাখছে, চোর ওই পাঞ্জাবি দেখতে পাই সুরুত করে ব্যাগের মধ্যে ঢুকাইতেছে। মানে শালা নামাজ পড়তে যাবে তবু এক চান্স নেবে, চুরি না করে ছাড়বে না। এখন ওই 7 হাইতে পাঞ্জাবি 2 হাইতে চোর নিয়ে বাড়ি চলে গেছে। পরের দিন নামাজের টাইম হইছে, হুজুর বলছে নামাজের আর মাত্র 1 মিনিট বাকি, কে কোথায় আছেন নামাজ পড়তে আসেন। চোর তো তাড়াতাড়ি জামা কাপড় বাইর করিছে, বউরে কয় এইটা তোর, মাইয়েরে কয় এইটা তোর, ছেলেরে কয় এইটা তোর, বউ কয় তোমারটা কই, কয় আছে দাঁড়া। পাঞ্জাবি বাইর করিছে, চোরা গায়ে পরিছে। গায়ে পরাইয়ে ওর বউ তাকাইয়ে দেখে যে ওর পায়ের দিকে আরো 3 হাত লম্বা হয়ে রইছে। ওর বউ কয় করছো কি, এত বড় পাঞ্জাবি কেনছো কেন? ও কয় শালে চুপ কর, টাকা দিয়ে পাঞ্জাবি কেনবো, খাটো কেনবো কে, 2 হাত লম্বাই কেনবো।
এখন বউ তো জানে শালা কোন কোম্পানির মাল, চুরি না করে পারছে নাকি? এমন বউ যদি কয় চুরি করে আনছো, তাহলে তো বউয়ের কপালে জুটিয়ে যায় তোর মতো। বউ কয় যা করিস করিস, শিগগিরই নামাজ পড়তে যাও। চোর কয় নামাজ পড়তে তো যাব, কিন্তু কিভাবে নামাজ পড়তে হয় এই ছাতাই তো আমি জানি না। আমা যদি কারোর দেখবেন অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে, কি তাই না? যদি আপনার অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে তাহলে আপনি অঞ্জলি দিতে পারবেন? ওর বউ কয় শোনো, তুমি নামাজ পড়ো নাই তাতে কি হয়েছে, তোমার সামনের লোকে যা যা করবে, সবাই যা যা করে তুমি তাই তাই করবা, চলে যাও। এখন আপনার তো অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকলে সবাই যা করে দেখে দেখে তাই করতে হবে। বউ বুদ্ধি দিয়ে দিয়েছে, চোর তো পাঞ্জাবি গায়ে পরে আধা পথে দৌড়ে সারিছে, অর্ধেক পথে যাইয়ে দেখে ওরে মশাই, সেই পাঞ্জাবি গায়ে পরা আছে তোলায় আর আন্ডার প্যান্ট পরে নাই। নিচের দিকে হাতাইয়ে দেখে বড় বড় শোষা শোষা তালের আটি ব্যাঙের চোখের মতো ক্যালকেলাইয়ে তাকাইয়ে পড়িছে। চোর মনে মনে ভাবতিছে শালা নামাজ পড়তে যাচ্ছে, পাঞ্জাবি গলায় আছে কিন্তু শালা আন্ডার পরি নাই। মনে মনে ভাবতিছে আন্ডার পরি নাই তাতে কি হয়েছে, পাঞ্জাবি তো লম্বা আছে, এই দিয়েই সারিয়ে আসবো। চোর যাবে না যাবে না মসজিদে গিয়ে বইছে। বসবে কার পিছনে? একেবারে বসবে না বসবে না, হুজুরের পিছনে যাইয়ে বইছে। আপনারা তো জানেন বউ কইছে সবাই যা করে তুমি তাই করু, ওর তো মাথায় বুদ্ধি আছে, বউ কইছে। আপনারা তো জানেন নামাজ পড়ে কিভাবে, আমা তোমরা তো জানো নামাজ কিভাবে পড়ে। আল্লাহু আকবার আল্লাহু আকবার ও আকবার আল্লাহ কইয়ে মাথা নিচু করে পাছা উঁচু করে। বউ কইছে সবাই যা করে তুমি তাই করো। ওই হুজুর যেই মাথা নিচু করিছে পাছা উঁচু করিছে, শালা চোরও মাথা নিচু করিছে আর ওই পাছা উঁচু করিছে। আর ওই পিছনের দিকে যে কাঁঠালের দানা ছিল ওইটা ক্যালকেলাইয়ে তাকাইয়ে পড়িছে। পিছনে এক ববের কাঠ ফাজিল ছিল, সে শালা মনে মনে ভাবতেছে শালার হুজুর শালার চোর জীবন ভরিয়ে চুরি করলো আর একটা দিন মসজিদে নামাজ পড়তে আইছে, তাও তো আন্ডার ছাড়া, এরে তো না চাপিয়ে ছাড়া যায় না। ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে, আয় আয়, আস্তে করে পজিশনে আনতিছে আর কি, যে এই আস্তে করে পজিশনে আনতিছে। চোর মনে মনে ভাবতিছে আমার জায়গা মতো তেল দেয় কেডা। আস্তে করে পজিশনে আনিয়ে চোরে অসারে কয় চাপ দিয়ে ছাড়ছে। চোর ভাবতিছে ওই বউ কইছে সবাই যা করে তুমি তাই করো। চোর মনে মনে ভাবতিছে আমারটা যখন চাপতিছে এইবার মনে হয় চাপা চাপির পালা, তাইলে আমি হুজুরে ছাড়িয়ে দেবো কেন, আল্লাহরে টানিয়ে নামাইয়ে নিয়ে আসবো। ও হুজুরের পিছনে হাত পাতিছে, হুজুরের পিছনে হাত পাতিছে।
করস্ত ভরিয়ে গেছে, মশারে কয় চাপ দিয়ে ছাড়ছে। আমার কাছে বলেন দেখি, ওই জায়গা যদি চাপাচাপি হয় যন্ত্রণা সহ্য করা যায় নাকি? হুজুর কয় উরি আল্লাহ রে, কইয়ে চোরের মুখ যাতা মারছে লাথি। ও ভাবছে এইবার মনে হয় লাইতলে তীর পালা, আর দেরি করে লাভ নাই শালা, লাইতইয়ে এরা শ্রীগঙ্গা পার করিয়ে দেবো রে ভাই। তা কাপড় ছাড়া জবাব দিতে গেলি পরে ওইটা মশারে কয় চাপ খাতি হয়। যাকে যাক, এইভাবে আর দরকার নাই।